ক্রিয়েটিভ কম্পিউটারের পক্ষ থেকে শুভেচ্ছা। প্রিয় শিক্ষার্থী, লক্ষ্য করুন আমি ফটোশপে একটি PSD file open করে রেখেছি। এমত অবস্থায় এই যে PSD ফাইলটি রয়েছে এখানে কিছু text আপনারা দেখতে পাচ্ছেন। এখন এই যে এত সুন্দর সুন্দর যে text গুলো রয়েছে এগুলো কিন্তু আমি যদি একটু এর লেয়ারের দিকে খেয়াল করি, লক্ষ্য করুন এখানে কিন্তু প্রতিটি লেয়ার অর্থাৎ text এর যে প্রতিটি লেয়ার রয়েছে প্রত্যেকটাতে কিন্তু আপনার এখানে হলুদ একটি আইকন দেখা যাচ্ছে। তার মানে হলো এখানে যে ফন্টগুলো ব্যবহার করা হয়েছে এই ডিজাইনটিতে সেই ফন্টগুলো আমার কম্পিউটারে ইনস্টল নেই। তো আপনার কম্পিউটারে যদি এরকম সমস্যা দেখা দেয় তখন আপনি কি করবেন? হ্যাঁ প্রিয় শিক্ষার্থী, আজকের এই টিউটোরিয়ালে আমি সেই প্রক্রিয়াটি দেখাবো। আপনি ইচ্ছে করলে কিন্তু অনলাইন থেকে এই ফন্টগুলো ডাউনলোড করে নিতে পারেন। আমি যদি আপনাদের একটু দেখাই, যেমন খেয়াল করুন এখানে প্রথম যে ফন্টটি রয়েছে, এমত অবস্থা আপনি যে কাজটি করবেন, অনলাইনে থাকা অবস্থায় আপনি এখানে ডাবল ক্লিক করুন। ডাবল ক্লিক করার পরে কিন্তু এই যে ফন্ট অর্থাৎ এখানে প্রথম যে ফন্ট যে আপনার হলুদ আইকনটি রয়েছে এখানে ক্লিক করার সাথে সাথে লক্ষ্য করুন এখানে কিন্তু ফন্টের যে নামটি সেটি কিন্তু এখানে দেখাচ্ছে। আমি যদি ক্যান্সেল করে আপনাদের একটু দেখাই, যেমন আমি এখানে চোখের আইকনটিতে যদি একবার ক্লিক করি তাহলে কিন্তু লক্ষ্য করুন এখানে কোন ফন্টটি, ডিজাইনটি কেমন সেটি কিন্তু এখানে প্রিভিউ আকারে আমরা দেখতে পাচ্ছি। যাই হোক, আমি এখানে পুনরায় ডাবল ক্লিক করলাম, যেহেতু আমি ফন্টটি গুগল থেকে ডাউনলোড করতে চাই সেক্ষেত্রে ডাবল ক্লিক করলাম। তারপর এখানে একটু মনোযোগ দিয়ে আপনি এই যে ফন্টের নাম এটি আপনি এইভাবে একটি কাগজে নোট করবেন। আমি যদি আরেকটা ফন্টের দিকে খেয়াল করি, লক্ষ্য করুন এখানে কিন্তু ফন্টের নামটি চলে এসেছে। সেক্ষেত্রে আপনি এখানে লক্ষ্য করুন এখানে যেভাবে আছে সেভাবে আপনি একটু যদি গুগলে যান তাহলে আপনি সার্চ করুন। এখানে গুগলে যাওয়ার পর আপনি এখানে খুব মনোযোগ দিয়ে আপনি এটি খেয়াল করবেন। প্রিয় শিক্ষার্থী, আমি এখানে আবারও পুনরায় টাইপ করছি। এখন লক্ষ্য করেন এটি কিন্তু চলে এসেছে। এক্ষেত্রে এখানে ক্লিক করুন। ক্লিক করার সাথে সাথে এখানে অনেকগুলো লিঙ্ক আপনারা দেখতে পাবেন। সেক্ষেত্রে আমি প্রথম যে লিঙ্কটি এটিতে ক্লিক করছি। ক্লিক করার সাথে সাথে কিন্তু প্রিয় শিক্ষার্থী খেয়াল করুন এখানে কিন্তু ফন্টটি দেখা যাচ্ছে। এমন অবস্থায় এই ফন্টটি আপনি ডাউনলোড করার জন্য ডাউনলোডে ক্লিক করুন এবং ডাউনলোডে ক্লিক করার সাথে সাথে কিন্তু এই ফন্টটি কিন্তু আপনার কম্পিউটারে ডাউনলোড হয়ে যাবে। আমি যেহেতু গুগল ক্রোম ব্যবহার করছি তাই এরকমটি দেখাচ্ছে। তো যাই হোক প্রিয় শিক্ষার্থী, এখানে ফন্টটি ডাউনলোড হয়ে গেল। এবার যদি আপনি এখানে ক্লিক করেন এবং শো ইন ফোল্ডার, তারপর এখানে আপনার ডাউনলোডকৃত যে ফন্টটি সেটি এরকম জিপ আকারে দেখাবে। আপনি এখানে রাইট বাটন ক্লিক করে এক্সট্রাক্ট করে নেবেন এবং ওকে বাটনে ক্লিক করার সাথে সাথে একটি ফোল্ডার দেখতে পাবেন। সেখানে আপনি এই ফন্টের যে নামে সেটি ডাবল ক্লিক করুন এবং এখানে আপনি রাইট ফন্টের উপর রাইট বাটন ক্লিক করে ইনস্টলে ক্লিক করুন। ইনস্টলে ক্লিক করলে কিন্তু এই ফন্টটি আপনার কম্পিউটারে ইনস্টল হয়ে যাবে এবং আপনি এখন থেকে কিন্তু এই ফন্টটি ব্যবহার করতে পারবেন যে কোনো ডিজাইনে। তো প্রিয় শিক্ষার্থী, আশা করি যারা Photoshop নিয়ে কাজ করেন তাদের ক্ষেত্রে এই টিউটোরিয়ালটি, অর্থাৎ গ্রাফিক্স নিয়ে কাজ করেন তাদের ক্ষেত্রে আজকের এই টিউটোরিয়ালটি খুবই সহায়ক হবে। তো ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।